আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দেখেন বৃষ্টি শুরু, আর আমার বৃষ্টি মাথায় আমার ছেলে নিয়ে স্ন্যাক খাতে বসে যাবে, বায়নাও করছে বিশাল। এদিকে আমি একটা আলু সিদ্ধ করলাম, চিকেন মশলা ওটা দিয়ে দিয়েছি, তারপরে গরম মশলার গুঁড়ো বাড়িতে বানানো, আর মিট মশলা আপনারা চাইলে কেনা দিতে পারেন, আর টমেটো সস আর চিলি ফ্লেক্স দেবেন না, আর ধনে পাতা। আর আমি অল্প লবণ চিনি দিয়েছি, আমি ধনে পাতা আর চিলি ফ্লেক্সটা দিইনি, কর্নফ্লাওয়ার দিতে পারেন, আমি ময়দা দিয়েছি, কর্নফ্লাওয়ার শেষ বলে ময়দা দিয়ে একদম ভালো একটা ডো বানিয়ে নিয়েছি। এটা ডোটা দেখেছেন, রুটির মতন হবে একদম। এবার হালকা ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি, খুব পাতলাও না খুব মোটাও না, একদম থিকনেসটা দেখবেন কত সুন্দর। আর আমার ছেলে এইটা ভিডিওটা দেখে আম্মু স্মাইলি স্মাইলি পটেটো বানাও, স্মাইলি পটেটো খুশিকার বলে, আর আমি বানিয়ে দিচ্ছি, কি আনন্দ। যতক্ষণ না বানানি না ভেজে দিয়েছি ওকে, একদম পাশের থেকে উঠে নেয়। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ গোল। এটা তো সব কিছু গোল হতে পারে না। এবার আপনাদের বাড়ি ঢাকনি থাকলে, আর আমার ছোট কাপ আছে, কাচের কাপ, কাচের কাপ দিয়ে গোল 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 করে কেটে নিয়ে নিয়েছি। মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। তারপরে চামচ দিয়ে, চামচের পেছন দিয়ে আবার বাকিগুলো কিন্তু ফেলে দেবেন না, বাকিগুলো আবার বানিয়ে নেবেন। আর চোখ করেছি, আর মুখটা দিয়ে মুখে স্মাইলি এঁকে দিয়েছি, বলতে আম্মু আবার স্যাট মার করো, স্যাট করো, স্যাট স্যাট এইভাবে। আর ওর হাসিটা দেখেন কত সুন্দর বানাচ্ছি, দেখে খুবই খুশি কাকে বলে। ও সবগুলো বানানো শেষ। আমার একটা আলুতে মনে হয় 13টা মতন হয়েছিল। আর কিছু ফটোর সাথে তুললাম, ও হাসি ঠিক স্মাইলির সাথে ম্যাচিং করে। আর আমি তো দুষ্টুমি করছে, আর এদিকে বৃষ্টি তো হচ্ছে, এদিকে উনুনে কড়া দিয়ে দিচ্ছি। কড়াটায় আমি এই কড়াটা সবাই অনেকে কমেন্টস করবেন যে এত কালো কেন, এটাই ভাজাভুজি করা হয়, সব কিছু ভাজাভুজি করা হয়। হালকা সয়াবিন তেল দিয়ে হালকা উষুম গরম হলে আমি পটেটো যে ইয়েগুলো বানিয়ে নিয়েছি সেগুলোই দিচ্ছি। এত বৃষ্টি, বৃষ্টি কারণে ভিজে আর নরম নরম, আর তুলতে গিয়ে আমার অবস্থা খারাপ একদম। আর একদিকে দেখেন ব্রাউন ব্রাউন করে একদম মাশাআল্লাহ লাল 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 করে ভেজে নিচ্ছে। আর আমি ভাজছি, আমার পাশে বসে রয়েছে। যতক্ষণ ভেজে ওকে ট্রাই না করাবো ও শুনবেই না। আর ও কিছু কিছু নেয়া নেয়া জিনিস ও কিছু কিছু এইভাবে বাচ্চাদের দিলে অনেক খুশি হবে। এই দেখেন খুশি হয়েছে, ও আম্মু গরম কাকে বলে। তো ভিডিওটা যে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ayaz Vlogs-এর সাথে দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
Bye bye.
محمد نبينا بنوره هدينا.